আমি যখনই পরীক্ষার হলে বসতাম, প্রশ্নপত্র দেওয়ার সাথে সাথে হাতে কলমটা নিতাম। প্রথম লাইনটা পড়ার পরে মাথার ভেতরে শূন্যতা রাজত্ব করতো। যে উত্তরই আমি রাত জাইগা মুখস্থ করতাম, সবই যেন কোথাও উধাও হয়ে যেত। মনে হইতো আমার মাথার ভেতরে বিশাল একটা সাদা পর্দা টানানো আছে, যেখানে কোনো শব্দ নাই, কোনো অক্ষর নাই, ঘড়ির কাঁটা শুধু টিকটিক করে ঘুরতেছে আর সময় খাইতেছে। আমার চারপাশে বইসা সবাই লিখতো, আমার মনে হইতো সবাই আলবার্ট আইনস্টাইন। আর আমার নিজের প্রশ্নপত্রের কাভার পেজে আমার নিজের নামটা পর্যন্ত লেখা হইতো না, পুরো খাতাটাই খালি থাকতো। তখন বুঝতে পারলাম পরীক্ষা কেবল উত্তর লেখার জন্য নয়, পরীক্ষা হলো ভেতরের আতঙ্ককে জয় করার। আমি তখন চোখ বন্ধ কইরা গভীর নিঃশ্বাস নিতাম, আর সেই সাদা পর্দার কোণা থিকা ধীরে ধীরে শব্দ ভাইসা উঠতো। সেই শব্দ থিকা জন্ম নিত বাক্য, বাক্য থেকে জন্ম নিত উত্তর। আমি লেখার জন্য প্রস্তুতি নিতাম। শেষে কলম চালানো শুরু করতাম। কি লিখতাম জানি না, কিন্তু লিখতাম। বিশ্বাস করো, স্যার যদি একটু কল্পনা শক্তি ব্যবহার করতো, তাইলে আমারে পরীক্ষার খাতায় ইমাজিনেশনে নোবেল প্রাইজ দিত। এইভাবেই পরীক্ষা দিয়া আমার পড়ালেখা জীবন শেষ করছি।